বন্ধুরা, আজকের এপিসোড দেখে এটা স্পষ্ট বোঝা গেল যে বুলি হচ্ছে কথা। তবে প্রশ্ন একটাই, বুলি কি সবকিছুই ভুলে গেছে, নাকি সব মনে রেখেও চুপচাপ আছে? দেখলেন না বুলি কিভাবে এভিকে রক্ষা করল, কাঁধে তুলে গাড়িতে তুলে দিল। এইসব তো কোনো সাধারণ আচরণ নয়, বরং স্পষ্ট প্রমাণ বুলি হচ্ছে কথা। যখন রাজারানী বলে উঠল, তোর কি এমন সম্পর্ক, কেন এত টান, সেই প্রশ্নের উত্তর একটাই, টানটা জন্মগত। হয়তো সবকিছু ভুলে গেছে বুলি, কিন্তু অগ্নির প্রতি তার টানটা তো এখনও রয়েই গেছে। এই টানই বলে দেয় বুলি আসল কথা। সে নিজেও জানে না, কিন্তু অগ্নিকে দেখলেই একটা অজানা মায়ায় জড়িয়ে পড়ে। তাছাড়া যদি বুলি কথা না হতো, তাহলে রাজারানীর মতো তার কিছুই এসে যেত না। কিন্তু বুলির চোখে মুখে সেই চিন্তা, সেই টান, সেই ব্যথা সবই বলে দেয় সে অগ্নিকে বিপদে ফেলতে পারে না। শেষ কথায় আসা যাক, রাজারানীর মধ্যে অগ্নির প্রতি কোনো টান নেই, কিন্তু বুলির আছে। এই একটি দৃশ্যেই পরিষ্কার, বুলি হচ্ছে পাচকমশাইয়ের গোবরদেবী, মানে আমাদের প্রিয় কথা। দেখুন কথা প্রতিদিন সন্ধে 7টায়, শুধুমাত্র স্টার জলসায়। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।